ولقد ولقد رأيتهم سرعى يوم بدر। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আল্লাহর নবীর দোয়া যে কবুল হয়, পনেরো বছর আগে আল্লাহর নবী আল্লাহর কাছে দরখাস্ত পেশ করেছেন এই চারজনকে ধ্বংস করা। আল্লাহর কসম, ওই বদরের ময়দানে সত্তর জন কাফের লাশের মধ্যে এই চারটা লাশকেও আমি দেখছি। যাই হোক, সমবেশি নেই, পারতপক্ষে কাউকে সহজে বদদোয়া দেবেন না। কিসের দোয়া করবেন? হেদায়েত। কথা বলুন। তাহলে আরেকটা কথা বলি বলি ইহুদিরা মদিনায় ইহুদি দল ছিল তিনজন, তিন দল। কত? আল্লাহর নবী যখন মদিনায় হিজরত করলেন, আট বর্গ কিলোমিটার, শুধু আট বর্গ, আট হাজার ন, আটশো ন, কত? ছোট্ট একটা গ্রামের মতো আর দুই তিনটা গ্রাম। পপুলেশন জনসংখ্যা পাঁচ হাজার, কত? পাঁচশো মুসলমান, পনেরোশো ইহুদি, পঁয়তাল্লিশশো ইহুদি। ওরা কত? ওরা হলো বনু কাইনুকা, বনু নজির, বনু কোরাইজা। কত? ইহুদিরা তিন দলে, জনসংখ্যা পঁয়তাল্লিশশো, মুসলমান টোটাল পাঁচশো। কত টোটাল জনসংখ্যা? পাঁচ হাজার। আল্লাহর নবী যখন মদিনায় গেলেন, মদিনার লোকজনে মিলে নবীর কি মসজিদের ইমাম বানাইছে না রাষ্ট্রের ইমাম? কথা বলুন। তখন কি মদিনায় কোনো মসজিদ ছিল? সব মানুষ নবীর দায়িত্ব দিয়েছে মসজিদ পরিচালনার না দেশ পরিচালনা। নবী এই দেশটাকে কোরআন দিয়ে চালায় না? আরো জোরে বলেন, চালায় না? এখনো কি কোরআন দিয়ে দেশ চলে না? দেখুন, শেখ মুজিবুর রহমান সাহেব কোন সময় কাউকে অপমান করে কথা বলবেন না, তার অবদান আছে। হ্যাঁ, তিনি স্বাধীনতার স্থপতি। তিনি ঘোষণা দিলেন, আমি সোনার বাংলা বানাব। নিয়ত ভালো ছিল, পারেন না।
জিয়াউর রহমান সাহেব এসে বললেন আমি সবুজ বাংলা বানাবো, শব্দ পাল্টাই গেছে, ঠিক নেই? এরশাদ সাহেব এসে বললেন আমি নতুন বাংলা বানাবো। সব নেতার নিয়ত কথা কথা। পালিয়ে যাওয়া প্রাইম মিনিস্টার যিনি অবৈধ, যিনি সবচেয়ে বড় দুশ্মন আওয়ামী লীগের, তিনি ইসলামের দুশ্মন দ্বিতীয় পর্যায়ে, দেশের দুশ্মন তৃতীয় পর্যায়ে, আওয়ামী লীগের দুশ্মন হইলে আওয়ামী লীগের কইতে ইচ্ছা। শেখ হাসিনা আঙ্গ দুশ্মন হরে তোকে দুশ্মন আগে। উমা উমা এই মুক্তিযুদ্ধের মতো এরকম একটা দল রে হসা লাইছে, কথা কল লেখা, এরকম একটা দল আওয়ামী লীগ করান কইতে এত শর্মায়। আগে বিয়ে করতে কো ওলা কি আরে কো ছাত্রলীগ কর, কথা বলুন না কেন? হ্যাঁ, এই যে তোরা বলালি, এই যে তোদের বুকে সাহস নাই, তোদের যে এরকম বিপদে আলে রেখেছে, এরকম মুক্তিযুদ্ধের একটা দল কারে যে বসা লাইছে, এটা কেউ করেনি, আমরা করিনি, বুঝে আঙ্গুর দায়ী করছে, তোকে শেখ হাসিনা করছে। কি এ হাউস একমত? আর জোর বড় একমত? তাহলে শেখ হাসিনা ইসলামের দুশ্মন হরে, তোকে দুশ্মন আগে কি অসুবিধা হয়? তিনি এসে বললেন আমি ডিজিটাল বাংলা। কি বাংলা? তো দীর্ঘদিন ক্ষমতায় থাকার পরে সব